নমস্কার, আমি অবশ্য কাউকে নিয়ে কোনো মন্তব্য করি না, কিন্তু আমি ফেসবুকে স্ক্রল করতে গিয়ে আমার টাইম লাইনে এমন একটা ভিডিও শো করলো, সেটা কিছু না বলে বা প্রতিবাদ না করে আমি পারলাম না। আমি ভিডিওটা স্ক্রিনে দিয়ে দিলাম, সেখান থেকে তোমরা দেখে নাও। এই ভদ্রলোক কী ধরনের উচ্ছৃঙ্খল পোশাক আশাক পরে ডান্স করছে এবং দেখে মনে হচ্ছে উনি বৈষ্ণব এবং তার সাথে সাথে ব্রাহ্মণও আছে, পৈতাও গ্রহণ করেছেন। তার মানে ওনার শাস্ত্রগত শিক্ষা যথেষ্ট পরিমাণে আছে। তারপরে উচ্ছৃঙ্খল কীর্তিকলাপগুলো করে বেড়াচ্ছে, সেটা তো ঠিক নয় না। আর তার উপরে উনি যে ভগবানের সামনে মদের বোতল নিয়ে ওইভাবে উচ্ছৃঙ্খল পরিবারের পোশাক আশাক নিয়ে, টাওয়াল নিয়ে ডান্স করা, সেটাগুলো উচিত নয়। আমি একটাই কথা বলতে চাই, এই ধরনের অমানসিকতা, কিছু মনুষ্যত্বের জন্য আমাদের হিন্দু ধর্মটা, আমাদের সনাতন ধর্মটা আঘাতগ্রস্ত হচ্ছে, নষ্ট হচ্ছে, নিচু হয়ে যাচ্ছে। তো প্লিজ আপনাদের কাছে এইটুকু অনুরোধ করব, এই রকম ধরনের কোনো ভিডিও দেখতে পেলে অবশ্যই প্রতিবাদ করার চেষ্টা করুন। প্রতিবাদ না করতে পারলে প্লিজ যারা প্রতিবাদ করে তাদের কাছেই একবার পাঠিয়ে দিন, যাতে এটা প্রতিবাদমূলক কিছু হোক। কারণ এই রকম উচ্ছৃঙ্খল একজন বৈষ্ণব হয়ে ঠিক না। বৈষ্ণব সাধু কাকে বলে? যে ধীর স্থির এবং যে মানুষকে ভগবান শাস্ত্র সম্বন্ধে ভগবানের সঙ্গে পরিচয় করায়, তাকেই তো বৈষ্ণব বলে। এর থেকে অধিক বলে আমার ক্ষমা মার্জনা করবেন, আমার জানা নেই। তো সেই হিসেবে উনি ওনার ধর্ম, শিক্ষা দীক্ষা সব কিছু ত্যাগ করে উনি এই রকম উচ্ছৃঙ্খল কীর্তিগুলো করে বেড়াচ্ছে, তাও সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পোস্ট করছে এবং আমাদের ধর্মকে ছোট করছে। তো এই জায়গাটায় আমি এই ভিডিওটা না করে পারলাম না, কারণ এটা দেখে আমি নিজেও সনাতনী, আমার নিজের যথেষ্ট পরিমাণে রাগ হয়েছে এবং সেই রাগ থেকে আর নিজের খারাপ থেকে এই ভিডিওটা আমি বানিয়েছি। ওনার সামাজিক শিক্ষা কতকটা জানি না, আর কতকটা ভগবানকে মানেন বা কতকটা পূজনীয় ভগবান ওনার কাছে, সেটা ওনার কীর্তিকলাপ দেখেই বোঝা যাচ্ছে। তো মার্জনা করবেন, আমি আপনাকে ছোট করতে চাইনি, ছোট করার মতন কোনো ভাষাও আমি ইউজ করিনি।
তো আপনি যে কাজকর্মগুলো করছেন সেটা না উচিত নয়। আর আপনি একজন সনাতনী হয়ে এই কাজগুলো বন্ধ করুন। আর এই রকম ধরনের কিছু পোস্ট করবেন না, সোশ্যাল মিডিয়ায় ছাড়বেন না। কারণ সোশ্যাল মিডিয়াতে এটা তো একজনের জন্য না, এখানে অনেক রকমের অনেক ধরনের মানুষ আছে। তো সেই হিসাবে আপনি যে কার্যকলাপগুলো করছেন, আমাদের সনাতনী ধর্ম যেটা আদি অনন্ত, সেটা অন্যদের কাছে আপনি ছোট করে দিচ্ছেন। তো প্লিজ আপনাকে হাত জোড় করে বলছি, এইসব কীর্তিকলাপগুলো করবেন না। হরে কৃষ্ণ, রাধে রাধে।